সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। ডাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এর তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী আগামী ৯ সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের কনফারেন্স রুমে ডাকসুর আনুষ্ঠানিক তফসিল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ড মোহাম্মদ জসীম উদ্দিন।
ভোট গ্রহণের তারিখ ও সময় ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার সকাল ৮টা থেকে অপরাহ্ন ৩টা পর্যন্ত। ভোটের ফলাফল প্রকাশ ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার ভোট গণনার পরপরই।
শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে সেরকম জঘন্য অপরাধ ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীও করেনি, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল। তিনি বলেন, মরদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করা, এগুলো যুদ্ধাপরাধ। মঙ্গলবার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে জুলাই গণহত্যার বিচার, আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জুলাই সনদের খসড়াকে অসম্পূর্ণ বলে মনে করে জামায়াত ইসলামী। একই সঙ্গে নির্বাচিত সরকারকে ২ বছরের মধ্যে বাস্তবায়নের প্রস্তাবকে বিপজ্জনক বলেও মনে করে দলটি। জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এ বিষয়ে বলেন, এটি অসম্পূর্ণ এবং বেশ কিছু অংশ বিপজ্জনক। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপের বিরতিতে সাংবাদিকদের এসব কথা বলেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জাতীয় ঐকমত্য কমিশন ৬টি সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতির কথা বললেও তা নিয়ে আলোচনা না করেই হঠাৎ করে জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, যার তীব্র বিরোধিতা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের বিরতিতে একথা বলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন। বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি থেকে মুজিববাদ বিতাড়িত করা হবে, মুজিববাদীদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে, একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার বিকেলে জুলাই পদযাত্রার অংশ হিসেবে গাজীপুরের শ্রীপুরে দোয়া মাহফিলে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে ব্যস্ত এলাকায় সোমবার সন্ধ্যায় ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। ৩৪৫ পার্ক এভিনিউ নামের একটি ৪৪ তলা ভবনে ঢুকে এলোপাতাড়ি গুলি চালিয়ে চারজনকে হত্যা করেন এক বন্দুকধারী। নিহতদের মধ্যে অন্যতম হলেন বাংলাদেশি বংশোদ্ভূত নিউ ইয়র্ক সিটি পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। পরে নিজেও আত্মহত্যা করেন ওই বন্দুকধারী। অস্ট্রেলিয়ার সিডনি টাউন হলে এক জমকালো অনুষ্ঠানে নারী এশিয়ান কাপ বাছাইয়ের ড্র অনুষ্ঠিত হয়েছে। সেখানে বাংলাদেশের জায়গা হয়েছে বি গ্রুপে। গ্রুপে বাংলাদেশের অন্য তিন প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন চীন, উজবেকিস্তান ও উত্তর কোরিয়া।